ভাই ভিউজে আসতেছে দেখেন, আইফোন বলে কথা।
সেরকম
আমি আইফোনে যদি সর্বপ্রথম ভিডিও করি চাইনাতে, আমি তো মানে যেহেতু আইফোন আমি চালাই নাই, ওটা আমার এটা ফার্স্ট, মানে এত ভালো লাগছে।
আইফোনের ছবি টবি পাই। আমার কাছে দুইটাই আছে, আইফোনও আছে, আলট্রা টোয়েন্টি ফোর।
আপনার কাছে বাংলাদেশের সবচেয়ে মানে রিচ এই কি বলা হয় এটাকে, ইলাইট মোবাইল, একটা হলো আইফোন, একটা হলো স্যামসাং আলট্রা, দুইটাই আপনার কাছে আছে। আর কি লাগে আসলে সত্যি করে এখন এগুলোর মধ্যে কিন্তু মন টানে না, খেয়াল করছেন?
মনে এক সময় ছিল।
এখানেও ব্যানে করে সবজি বেচতেছে, না গাছ বেচতেছে, বেগুন গাছ, সবজিও বেচে।
সবজি সবজি বেচে, মাছ বেচে, সবজি বেচে, সবই বেচে,
মামুনেরা সবাই দোকানে আছে।
সব আছে।
দিঘির পাড় সরকারি প্রাথমিক বিদ্যালয় দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠিত হয়েছে।
আমাদের ভোট কেন্দ্র
এই মামুন, আনোয়ার ভাই সবাই দোকানে আছে না?
সবই আছে।
সমস্যা লোকজন না থাকলে সমস্যা।
না লোক জানাইলে আমি আইতে না কেন আশা খারাপ
মসজিদের কাজটা কি দেখতে পারবো আজকে? হুম,
তো ই লেগে আইছে আমি বি যাইতেন, এটা সাউন্ড চলতেছে না।
এই তো আপনার দোকান এলাকা,
কারে জিঙ্গে মাছটি খানের? হ্যাঁ আমার মাছ ধরে, এটা মাছ মাছ পড়ছে পুরোটা।
এই আপনার জায়গা এটা, এই যে এইটুকু তো আপনার না? এটাই মক্তব মামুনের ভাই না?
কিভাবে আছে দেখছেন আপনি? মামুনের বাড়ি, বোনের বাড়ি।
হুম, কি অবস্থা ভাই?
আমার কি লেখা আমরা আমার কি লেখা তারা ওরা দোকান ফেলে আপনাদের আমাদের এক আছেন দোকান ফেলে গেলে আমি বুঝবো নি।
এই কদিন আরে তো আমরা রাখবেন আল্লাহ কত।
ইমাম সাহেব।